উত্তরবঙ্গের অন্যতম সেরা আকর্ষণ লুপ পুল, কিন্তু এই পুলের একই হাল। এই পুল বা ব্রিজের দুধারের অ্যাপ্রোচ রোডে ফাটল। ঐতিহাসিক এই ব্রিজের এমন বেহাল দশা দেখে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে গেল গেল রব উঠেছে। অবাক হচ্ছেন তো? জানলে আরো অবাক হবেন যে একই সঙ্গে ধস নেমেছে বাগড়াকোট থেকে সিকিমগামী নির্মীয়মান সাতশো সতেরো এই জাতীয় সড়কের একাধিক জায়গায়, যা দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় সাধারণ মানুষ ও পর্যটকেরা। যদিও শনিবার সকাল থেকে এই সড়ক দিয়ে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এনএইচ দশ আপাতত বন্ধ থাকার কারণে সিকিম থেকে আসা বেশ কিছু গাড়িও এই পথে চলাচল করছে। এদিন সকালে পুলের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশকর্মী থেকে শুরু করে সংশ্লিষ্ট নির্মাণকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে কথা বলেন এলাকাবাসী। আর তখনই বেশ কিছু তথ্য সামনে এসেছে। জানা গিয়েছে যে পুলের মূল কাঠামোর চুইখিম প্রান্তে রাস্তার ফাটল একেবারে পুল ছুঁয়ে ফেলেছে। অবাক করা বিষয় হলো, ফাটলের কিছুটা জায়গায় রাতারাতি কংক্রিটে ঢালাই দিয়ে ঢেকে রাখার চিহ্ন একেবারে স্পষ্ট, অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো। এই বিষয়ে নির্মাণকারী সংস্থার প্রজেক্ট ম্যানেজার আমানুল্লাহ খান বলেন, গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে দুপাশের অ্যাপ্রোচ রোডের কিছুটা অংশে ফাটল দেখা দিয়েছে। শীঘ্রই তা মেরামত করা হবে। অন্যদিকে ন্যাশনাল হাইওয়ে অন্যদিকে National Highway Infrastructure Development Corporation লিমিটেডের নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক আধিকারিক বিষয়টিকে তেমন কোনো গুরুত্ব না দিয়ে মন্তব্য করেন, এমনটা যে হতে পারে তা আমাদের জানা ছিল। রাস্তার নিচের মাটি প্রাকৃতিকভাবে কম্প্যাক্ট হতে আরও দু তিন বছর সময় লাগবে, তারপর সড়কটি স্থিতিশীল হবে। নিম্নমানের কাজের জেরে রাস্তায় বড় বড় ফাটল দেখা দিয়েছে। ক্ষোভের সঙ্গে এমনটাই অভিযোগ স্থানীয় মানুষজনের। তাদের দাবি, ধস মোকাবিলায় পাহাড়ের ধারে যে আধুনিক পদ্ধতি ব্যবহার করা প্রয়োজন ছিল তা করা হয়নি। এছাড়া বাগড়াকোটের চাঁদমারি থেকে লাভা পর্যন্ত গোটা রাস্তাতে এই ধরনের কাজ হয়েছে বলে অভিযোগ তাদের। এখন দেখার স্থানীয় প্রশাসন কত দ্রুত এই ফাটল মেরামত করে।
হ্যাঁ, রাস্তাটা কোথায় ফাটল ধরছে? আর তোমার ইয়েতে বলো না তাহলে না।
ওই ওইভাবে শুরু করতে হয় অ্যাকচুয়ালি, পিপিসি ওইভাবে শুরু করতে হয়।
একদিকে যখন সীমান্তে স্টোরি মারবো আজকে।
দেশের দেশের পোর্শনটা হচ্ছে।
মিডিয়া হেলমেটটা নিবার নাকি? হ্যাঁ রে, আলটা মিডিয়া
সাইড প্যাকেট নিবো।
হ্যাঁ, রাস্তাটা কোথায় ফাটল ধরছে?
তেমনি কোন পেজত আছে তেমনি কি
তাই টুডে পুরুলিয়া।
তুই
হ্যাঁ হ্যাঁ, আজি তুমি কোন
পুরুলিয়া তো জাকির দেও না আছে
কোন হেডলাইন না।
ক্রান্তি হেডলাইন? হ্যাঁ আছে রে ভাই, খবর করো ভাই।
আরে খবর করে না হয়, ওটা সিস্টেম আছে, ওটা পাঠে দেয় সব। আমাক কোয়া না, মই জানো না। টুডে পুরুলিয়া দেলা অব্দি কাহো জানে না।